কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় সুস্মিতার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা জানান অনির্বাণ। এরপর সোশ্যাল মিডিয়ায় সুস্মিতাকে আনফলো করেন তিনি। তবে খুব আশ্চর্যজনকভাবে সুস্মিতা কিন্তু অনির্বাণকে আগের মতোই ফলো করছেন Instagram এ, যা দেখে রীতিমতো হতবাক হচ্ছেন তাদের অনুরাগীরা। বুঝেই উঠতে পারছেন না আসলে হচ্ছেটা কি, আর যা খুবই স্বাভাবিক। এর মধ্যেই আবার নতুন ভাবে বইছে প্রেমের হাওয়া, আবারও নাকি বসন্তের আগমন কথাই। সত্যিই কি তাই? কি বললেন অভিনেত্রী? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। অভিনয় জগতে পা রাখার আগে সুস্মিতার একটি প্রেমের সম্পর্ক ছিল। ছোট পর্দায় জনপ্রিয় হওয়ার পরেও সেই সম্পর্ক ছিল অটুট। তবে সম্প্রতি জানা যাচ্ছে সেই প্রেমের জোয়ারে নাকি ভাটা পড়েছে। সুস্মিতার পুরনো প্রেম ভেঙে গিয়েছে, যে কথা নিজেই জানিয়েছেন অনির্বাণ, অর্থাৎ সুস্মিতার প্রেমিক। সোশ্যাল মিডিয়াতে তিনি লিখেছিলেন, susmita dey প্রসঙ্গে কোনো পোস্ট বা প্রশ্ন আমাকে করবেন না। ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়েছি। তবে তাদের বিচ্ছেদের কারণ নিয়ে যেন চর্চার শেষ নেই। নায়িকার সঙ্গে গত বছরের শুরুতেই আংটি বদল সেরেছিলেন অনির্বাণ। এই বছরের শুরুতেই দক্ষিণ কলকাতায় যৌথভাবে একটি ফ্ল্যাট কেনেন তারা। কিন্তু আচমকাই এ হেন খবর, যার নেপথ্যে নাকি শোনা যাচ্ছে নতুন প্রেমের খবর। নতুন করে প্রেমে পড়েছেন নায়িকা, তার ধারাবাহিক কথার নায়ক সাহেবের। যদিও এই মুহূর্তেও সুস্মিতার সমাজ মাধ্যমের পাতাতে জলজল করছে অনির্বাণের ছবি, কিন্তু সাহেবের সাথেও ছবি নেহাত কম নেই, যা আরো উস্কে দিচ্ছে এই প্রেমের খবরকে। জানিয়ে এদিন এক সংবাদ মাধ্যমকে নায়িকা জানিয়েছেন, অত্যন্ত স্পর্শকাতর বিষয়, আমি কিচ্ছু বলবো না। অপরদিকে saheb bhattacharya জানিয়েছেন, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকে আমার আর সুস্মিতার জুটি দর্শকরা পছন্দ করেছে। দিন যত এগিয়েছে আমাদের প্রতি তাদের ভালোবাসা আরো বেড়েছে। পর্দায় এবি কথাকে দেখার জন্য তারা মুখিয়ে থাকেন, অর্থাৎ আমাদের রসায়ন পর্দায় ছাপ ফেলতে পেরেছে। সেই জায়গা থেকেই এই চর্চা বা রটনা, এর থেকে বেশি কিছুই নয়।
তবে কথাই আছে, যা রটে তার কিছু তো বটে। এখন দেখার বিষয় কতটা রটনা আর কতটা ঘটনা। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।